এইভাবে চিকেনের লেগ পিস রান্না করলে অমৃত মনে হবে। যারা কখনো খায়নি তাদেরও, তারাও চেটেপুটে খাবে এবং যারা খায় তাদের অনেক বেশি পছন্দ হবে এই আনকমন মুরগির লেগ পিসটা। তো আজকে চলুন এটাই দেখাবো যে কিভাবে হচ্ছে এটা করতে হবে স্পেশালভাবে। তো দেখেন এখানে আমি অনেক গোড়া হচ্ছে চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। এটা অবশ্য ফার্মের হতে হবে, কারণ দেশি মুরগিগুলাতে মাংস থাকে না বা কেমন শক্ত শক্ত থাকে, ওটাতে ভালো লাগবে না। এটা ফার্মের মুরগি দিয়েই সবচেয়ে বেটার হয়। তো এখানে আমি মুরগির পাগুলাকে সুন্দর করে গরম পানি দিয়ে ত্রিশ মিনিটের মতো গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ত্রিশ মিনিট মতো ভিজিয়ে রাখার পরে একটু লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে আবার একটু ধুয়ে ফেলেছি চামড়াটা উঠিয়ে। তো এইভাবে হচ্ছে আমি রেডি করে নিয়েছি পাগুলা। তারপর নিয়ে নিলাম মশলাগুলো সুন্দর করে।
এখানে লবণ, হলুদের গুঁড়ো, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, লাল মরিচ, আর মাঝখানে এটা হচ্ছে আমার কয়েকটা জিরা, ধনে, তারপরে হচ্ছে মেথি, এই ধরনের কিছু উপাদান দিয়ে একসাথে একটা আমার মশলা রেডি করা। ওইখান থেকে আমি দিয়ে দিয়েছি স্পেশাল মশলা থেকে একটু করে দিয়ে হচ্ছে এখান থেকে আমি এই উপাদান সবগুলা দিয়ে এই হচ্ছে মুরগির পাগুলো সুন্দর করে মিক্সড করে নিব। এটা হাত দিয়ে একটু করবেন যাতে মুরগির পাটা একটু পিছলা, যাতে পায়ের মধ্যে লাগে, ঠিক আছে? একটু হাত দিয়ে ভালো করে মুছে নিতে হবে।
তো সুন্দর করে মেখে নেওয়ার পরে হচ্ছে এখানে আমি দিয়ে দিব এখন একটু সস। সসটা দিলে হচ্ছে এটা টেস্টটা অন্যরকম আসবে। তো সসটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে এখানে হচ্ছে ময়দা আছে, ময়দা দিয়ে আমি একটু একটু করে কোট করে নিব প্রথমে ভালোভাবে, একটু মশলাগুলো যাতে পায়ের সাথে লেগে থাকে। তো এভাবে হচ্ছে কোট করার পরে একটু করে পানি দিয়ে আমি একটু নরম করে নিয়েছি। নরম করে নেওয়ার পরে এইভাবে হচ্ছে হবে জিনিসটা দেখতে, দেখেন কি ইয়াম্মি লাগছে। তো ঠিক এই অবস্থায় হচ্ছে আপনি পাঁচ থেকে দশ মিনিট বা পনেরো মিনিট পর্যন্ত আপনি এভাবে রেখে দিতে পারেন। তো এভাবে পাঁচ দশ মিনিট রাখা রেখে দেওয়ার পরে একটা হচ্ছে ফ্রাই প্যানে সুন্দর করে তেল দিয়ে এভাবে ভেজে নেবেন। তো এটা অবশ্যই চুলাটা হচ্ছে এক প্রথমে একটু হাই, তারপরে হচ্ছে মিডিয়াম, তারপরে লো, এইভাবে তিনটা স্টেপে হচ্ছে এটাকে ভাজতে হবে। এটা ভাজার স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এটা যেহেতু আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি কিন্তু সিদ্ধ করি নাই, তো এটা হচ্ছে এইভাবে এখানে সিদ্ধ হবে। তো প্রথমে হচ্ছে একটু হাই দিতে হবে, তারপর মিডিয়াম, তারপরে যখন একটু হয়ে আসবে তখন হচ্ছে একটু লো দিয়ে এভাবে ভাজতে হবে। দেখেন কি ক্রিস্পি হয়েছে এবং এটা খেতে এত বেশি মজা হয়েছে, পুরো আনকমন একটা টেস্ট, অন্যরকম একটা টেস্ট। এটা যে এত মজা হবে আমি আসলে নিজেও ভাবিনি।
তো আমি ট্রাই করেছি একটু ডিফারেন্টভাবে করার। তো এটা হচ্ছে অনেক আগে একবার খেয়েছিলাম, তো আজকে আমি নিজে ট্রাই করলাম। তো দেখি যে এত ভালো হয়েছে রেসিপিটা। যারা হচ্ছে মুরগির লেগ পিস পছন্দ করেন তাদের জন্য তো অমৃত, যারা কখনো খায় না তাদের জন্য এটা দিবেন হচ্ছে একদম চেটপটে খেয়ে নেবে, একটু সসের সাথে দিবেন তো দেখবেন যে এত ভালোভাবে খাবে। তো এটা অবশ্যই আপনারা বাসায় বানাবেন, কারণ সবারই আমি জানি কম বেশি ফার্মের মুরগি থাকে। তো সেই পাগুলা দিয়ে এই রেসিপিটা অবশ্যই একদিন বানিয়ে খাবেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনাদের খুবই ভালো লাগবে। সো আমার ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।